গাইব কিনা? ঘুমাইনি কথা? হারমেশা ঘুমাই। ও মনরে, হাড় হইল জড় জড়, আমার অন্তর হইল গোড়া রে, আমার অন্তর হইল গোড়া। পিরিতে ভাঙ্গিয়া গেলে হায় হায়, পিরিতে ভাঙ্গিয়া গেলে নাহি লাগে জোড়া রে তু অন্ত পরবাসী, আমার হাড় কালা করলাম রে, ওরে আমার দেহ কালা লাইগা রে। আল্লাহ জাল্লা শানু বলছেন, বান্দা যদি আমি আল্লাহর সাথে প্রেম করো, এই প্রেম ভাঙবে না। তবে যারা মুমিন, আল্লাযিনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, যারা মুমিন তারা আমি আল্লাহকে বেশি বেশি ভালোবাসি, বেশি বেশি I love you কয়। আমি আল্লাহর সাথে যাদের ভালোবাসা, তারা চেক খাওয়ার কোনো সুযোগ নাই। আমি আল্লাহ তাদেরকে জান্নাতের মেহমান বানাবো। কার জন্য এত ভালোবাসা? ধরেন আমাদের পলাতক যিনি প্রধানমন্ত্রী, তিনি কি একা সুযোগটা নিছেন? তার সকল মন্ত্রী, এমপি, এলাকার নেতারা তো সুযোগ নিছে, কিন্তু আজকে তার কষ্টটা তো কেউ শরীক হচ্ছেন। প্রিয় নেতারা, যার জন্যই করবে লাভ তো নাই, কবর তুমি একাই। কবরের কথা চিন্তা করে দুনিয়া যে তুমি ব্যস্ততা কমিয়ে কিছু আখেরাতের ব্যস্ততা তুমি সামিল হও, সে পথ আমরা তোমাদেরকে দেখাচ্ছি, জান্নাতের পথ দেখাচ্ছি, তোমাদেরকে মুক্তির পথ দেখাচ্ছি। তোমরা আমাদেরকে ভুল বুঝতেছ, আসলে আল্লাহর দিকে আসো। আল্লাহ আমার প্রিয় মানুষগুলোর কবুল করো। ওই যে 15টা কথা কেন আল্লাহ জাল্লাহ শাহানু দুনিয়াকে এই পানির সাথে তুলনা দিচ্ছেন, তিন চারটা বলি, এরপরে প্রশ্ন পর্বে চলে যাব। লিআন্নাল মা লা ইয়াস্তাকিরু ফি মাওদি'i কাযাব দুনিয়া লা তাবকি আলা হালিন ওয়াহিদাতিন। তো দুনিয়া পানি যেভাবে এক জায়গায় স্থির থাকে না, দুনিয়ার সম্মান, সুখ, শক্তি এক থাকে না। আগে বিয়ে করি কত আনন্দ দিচ্ছ, আর ভাবিও বুড়া তুইও বুড়া, আর কত রকমের ওষুধ কাজ অনলাইনে তো লাভ হয়নি, ওষুধটাই দণ্ড। কারণ ওই অরিজিনাল বডির সাথে কিডনিটাও ওইভাবে ছিল, সব যন্ত্রাংশ জাপানি ছিল। অন যত মেডিসিনে খাইবি ডাক্তার জাহাঙ্গীর স্যার যতই খাস বেল নেয় কি না বেল নাই রে ভাতিজা, বেল থাকতো না। এই পানি যেভাবে এক জায়গায় স্থির থাকে না, বেশি হলেও করা যাবে।
আবার এইভাবে রাখলে হয় জলীয় বাষ্পের মাধ্যমে চলে যাবে বা মাটিয়ে শুষিয়ে নেবে। এই জন্য দুনিয়াকে আল্লাহ, দুনিয়ার হায়াতকে আল্লাহ পানির সাথে তুলনা দিছে। দুই, লিয়ান্নাল মা ইয়াযহাবু ওয়া লা ইয়াবকি ফাকাযালিকা দুনিয়া তাবকি ওয়া লা তাফনি। পানি জিয়া নেরা থাকতো না, মাটি তুললে এত গলে যাবে। তদ্রূপ এই দুনিয়া যত নিয়ামত আছে এইভাবেই একভাবে থাকে না। তিন, ওয়ালিয়ান্নাল মা লা ইয়াকদিরু আহাদুন আন ইয়াদখুলাহু ওয়া লা ইয়াবতাল্লা ওয়া কাযালিকা দুনিয়া লা ইউসলামু আহাদুন মিন ফিতনাতিহা ওয়া আফাতিহা। যেভাবে পানির ভিতরে যদি হান্দাই যাস 22 মিনিট, হ্যাঁ, পানি যদি খালি গাত মাছ ঠান্ডা লাগিয়ে দেবে, আবার পানি ছাড়া বাইশ দিবে। এইভাবে যারা বেশি দুনিয়ার ভিতরে হান্দাই যায় এ তারা ধ্বংস হয়ে যাবে। কথা ঠিক কিনা? এ তারা ধ্বংস হয়ে যাবে। এই জন্য দুনিয়ার জীবনকে আল্লাহ পানির সাথে তুলনা দিছে। তারপরে আবার সাই ওয়ালিয়ান্নাল মা ইজা কানা বিকাদরি কানা নাফিআন মুনবিতান ওয়া ইজা জাওয়াজাল মিকদার কানা দাররান মুহলিকান ওয়া কাযালিকা দুনিয়াল কাফাফ মিনহা ইয়ানফাউ হুদুরহা ইয়ানসু। যেভাবে এই অল্প কত পানি পরিমাণ মতো না খাইলে তোর তৃষ্ণা মিটত না, আবার যদি তোর দড়ি পানি না খাইলে তুই বাঁচতি না, ঠাসা যদি হানি করতে তুই বড়ি দি, ঠিক রে? এইটাই খাইতে ইমান শীতকালে তুই যদি আরো ব্যাগ 3-4 জন ধরি না হুজুর বালা জিনিস খাও খাও এটা করে দিস I মরি দি, ঠিক কিনা? তুই ফুল খেতে, সবজি খেতে, মূলা খেতে, আলু খেতে পানি পরিমাণ মতন দেওয়ার লাগে। যদি ঠাসাই দেস না হুজুর আলু খেতে পানি না দিলে তো আলু হইতো না, তো জানি না বালা ঠাসাই দে আলু বাইশ মিনিট, হ্যাঁ এইগুলো দুনিয়া বেশি খাইয়ে গেছে। এই আল্লাহ তাইছে কমাই কমাই খা, কমাই কমাই খা, অল্প অল্প খা, তাহলে মোড়া পাঁচ দিয়ে ঠাসাই খাচ্ছে। তোর কথা কয় না। সাইডটা কইলাম, বাকি 11টা আর একদিন প্রশ্নপত্র, আরো অনেকগুলো কথা আছে রে। একটা প্রশ্ন আছে, আমার বউ আমার মায়ের নামে সব সময় নালিশ করে,
সুবহানাল্লাহ।
এমন আমার তারপরে ফর্সিও আমার বউ আমার মায়ের নামে সব সময় নালিশ করে, এমন এভাবে আর কি। আমার ফর্সিও এমন এখনই না লিখবি, এখন আমার করণীয় কি? তো নালিশ করলে তো হুলি দেখবি, তুই কিচ্ছু করছ না, তো হিতির ভালোবাসা হইতি না, মারি হালাই হইতি, মা সাড়ন যাইতো না, বউ সাড়ন যাইব। 450 কোটি মহিলা আছে এই দুনিয়াতে, 450 কোটির বউ বানাইতে লেতে লেতে বিয়ে করবি, মা হাইবি নি, মা সাড়ন যাইতো না, মা I love you তোমাকে, ঠিক কিনা?
না।
তো ভোরে বুঝতে দিস না, ভোরে কবে আর তোর যে ভালোবাসে তুই আর কই যা মাতিও না, মা কদিন বেচতো এ বাবা হাম দি সিটারি করে চলবি আর কি দিয়া।
দুই, বিয়ে না করে চিরকুমার থাকা জায়েজ হবে কি? হ্যাঁ হবে হবে। বিয়ে যদি যৌন উত্তেজনা ঠিক রাখতে না পারে তাহলে বিয়ে করা ফরজ, যদি জানা করে। আর যদি যৌবনত্ব আছে কিন্তু আপনার পয়সা করি নেই, ধৈর্য ধরতে হইবে, এমন অবস্থা বিয়ে আপনার জন্য ফরজ নয়। স্বাভাবিকভাবে বিয়ে করা সুন্নাহ। কেমন? যৌবনত্ব আছে, মাল আছে, তাহলে আপনি বিয়ে করা সুন্নাহ। আর ধরেন যৌবনত্ব আছে, ভালো আছে, আরো তিন গিয়া মহিলা বিধবা, এভাবে না মনে সিস্টেম করি এখন বিয়ে করে উপকার করে দিবেন আর কি, এটা মোস্তাহাব। তবে গরম কমা কমি লাগলে কর্তৃপক্ষ দায়ী নয়। এই বাংলার জমিনে যারাই বিয়ে করছে শাস্তি খায় না, দুই নূরের তলে পড়ি শেষ, এত বাল পিস শাস্তি গানে যারা করছে বিয়ে উনি লোক। তো বিয়ে যাদের তৌফিক আছে তারা না করাটা আপনি করবেন না কেন? আপনি একটা জুলুম করলেন, আপনার বংশ প্রজন্ম এই দিয়ে দেবে। নবীজি বলছেন তাজাওয়াজুল ওয়ালুদা ওয়াল হুদুদা ফাইন্নি উবাহি বিকুম ফিদ দুনিয়া আর মুকাসসিরু আওলাদিকুম ইলা ইয়াউমিল কিয়ামা। তোমরা বেশি বেশি বিয়ে করো, বেশি বেশি সন্তান উৎপাদন করো। যে মাইয়ার হোলান বেশি হয় হেচ্ছা মাইয়া বিয়ে করো। বিয়ের আগে কেন বেশি মাইয়ার হোলান বেশি হয়েছে? ওই নানি হরির দিকে চাইতে হইব, নানি হোলা মাইয়া কটা আছিল, তোর মা হরে না, কালনির ঘরও কটা আছিল, তারপর তোর হরির ঘরও কটা, তাহলে মনে করবি যে কি এ তোর বর ঘরে বেশি হইব। নবীজি বেশি ইচ্ছে ইচ্ছে বিয়ে করো, করলে আমার মিছিল বড় হবে হাসর মাঠে, দালাল বাজারের মিছিল বড় হইব আমার অনেক, আমি উবাহি বিকুম ইলা ইয়াউমিল কিয়ামা, আমি আখিরাতে গর্বান্বিত করবো, আমার উম্মত বেশি। তো এই জন্য তুই চিরকুমার থাকবি কেন? তোর থাকতে গেছে কে? আবার অনেকে দল ক্ষমতা না আয় পর্যন্ত আয় বিয়া করতাম না, হাতের বিবেক কুত্তা ঠ্যাং তুলি হাসাব করছে, কি আর মুসলমানের সেটা। তিন, নাপাক অবস্থায় কিছু পান করা যাবে কি? যাবে, পান করতে পারবেন, ফাঁকশাক হয়ে যাবে, ফরজ গোসল হলে ফরজ গোসল করিয়ে নেবেন, নত না খাই মরবেন। আচ্ছা, 4 নম্বর প্রশ্ন, মেয়েরা ছেলেদের সামনে নামাজ পড়লে এই নামাজ কবুল হবে কি? তোমার নামাজ ফরজ, নামাজ পড়বেন মেয়েরা ছেলেদের সামনে, ওমা মাইয়া আছে কিনলে যদি দেখছেন যে আর না মাইয়া ছাড়া উপায় নাই, যেমন বিমানবন্দর ডাইনে বামে মাইয়া, বিমান বালারা মাইয়া, আর কি বিহিয়ানো জরুরত পড়বি, আবার মাইয়া করে দেয় বেলায় নামাজ পড়ছে, অনেক মাইয়ারা আম্মুলা করে দেয় বলে নামাজ পড়ে, মানে বুঝে আর কি, বাইরে দেখবো আম্মু।